চলে এসছেন ম্যাডাম, ওর বাড়িটা কাছাকাছি চলে এসছি। আর খুবই গরম,
খুবই গরম এটা।
Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে 10:20। সকালবেলায় তো মনিকে চাউমিন করে দিয়ে ওকে টিফিন রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুল চলে গেছে। ওর আজকের দিনটা স্কুলে, এই 4 দিন বাদে স্কুলে গেল, ছুটি ছিল। আবার কাল থেকে আবার 4 দিন ছুটি আছে। কি কারণে কি না আমাকে বলেছিল, বাট আমি ভুলে গেছি। এমনি তো শনিবার রবিবার তো ছুটি থাকেই, কিন্তু বৃহস্পতি শুক্রবার কি জন্য ছুটি আছে আমি ঠিক জানি না, ভুলে গেছি, আমাকে বলেছিল। আর মেঘা এখন ঘুমাচ্ছে ওই রুমে বিন্দাস, ওর তো এখন ঘুমানোরই সময়। আমাকে যখন শোয় তখন বলেছে আমাকে একদম ডিস্টার্ব করো না, আমার যখন ঘুম ভাঙবে আমি তখন উঠবো। আর ঠিক আছে তুই আমরা ঘুমা, কারণ ওর পরীক্ষা হয়ে গেছে, এই সময়টাই ও মানে এনজয় করতে পারবে বা ঘুমাতে পারবে, ঘুরতে পারবে। তো ওর মতো বিন্দাস ও লাইফ কাটাচ্ছে, ভালো লাইফ কাটাচ্ছে। আর আমার সকালবেলায় স্নান টান সব হয়ে গেছে, ঠাকুরের পূজা দেওয়া হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি, খাবো। আর রান্না বান্না আজকে জোগাড় মোটামুটি সব করে নিয়েছি। আজকে রান্না বান্না জোগাড় বলতে কি করেছি, আজকে মাছ এনেছিল পিন্টু, তো স্নান করতে যাবার আগেই না আমি মাছ টাছগুলো ধুয়ে রেখে দিয়ে যাই। আর এখানে মাছ ধোয়া হয়ে গেছে, আর এখানে আলু, বেগুন, কুমড়ো, তারপরে আজকে লাউ শাক হবে, তো সব কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। লাউ শাকে প্রচুর বালি থাকে, তো সেসব ধোয়া হয়ে গেছে। আর বেগুন পোড়া হবে, তো এইসব রান্না হবে। তো চলুন ফটাফট খেয়ে রান্নাটা বসিয়ে দিই, আবার তো মনিকে নিতে যাওয়া আছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। ব্লগটা সবাই স্টার্ট করে দিয়েছি, দেখতে থাকুন। এখানে শাক ঘন্ট বসিয়ে দিয়েছি, হচ্ছে লাউ শাক। বসাতে গিয়ে আমার এখনো খাওয়া হয়নি, আমি ভাবলাম ওটা বসিয়ে দিয়ে তারপরে খাবো। মারে একটুখানি আমাকে ছোলা ছাতু করে দে না, দে দে আমি একটু ছোলা ছাতু করে দে। শুধু সিম্পল একটা খাবার করে দিতে বলেছি, সিম্পল ছোলা ছাতু, আমি অন্য কিছু বলিনি। খুব খিদা পেয়ে গেছে, অলরেডি 12টা বাজতে। শাকটা নামিয়ে নিই, তারপরে মাছটা করবো। বাবরে বাবরে বাবরে, মা জননী আমার একটুখানি ছোলা ছাতু করে দেবে, তাই আমার ভাগ্য। হয়ে গেছে আমার লাউ শাক। আমার মেয়ে ছোলা ছাতুটা আমাকে করে দিয়েছে, আমার এখনো খেতে সময় হয়নি, তো সময়ের অভাব আমার।
কাল থেকে শুধু কাজ কাজ। আমার এই স্বভাবটা খুব খারাপ, এই কাজটা করে নিই তারপর খাবো, ওই কাজটা করে নিই তারপর খাবো, সেই কাজটা করে নিই তারপর খাবো, এই করে করে আমার খেতে দেরি হয়ে যায়, এই করে করে আমার খেতে দেরি হয়। খেয়ে নিয়ে তারপরে কাজটা করি না। যদি একদিন আমি ঢিলেমি করে দিই যে না আজকে একটু বাদে খাবো, হ্যাঁ এখন খাবো না, ব্যাস সেই দিন আমার খেতে সব থেকে লেট হয়। কিন্তু আর নয়, খাবো তারপরে রান্না করব, এটা একদম মনে মনে ভেবে নিয়েছি যখন, এবার করবোই। কখন থেকে এখানে ছোলা ছাতুটা মেয়েটা দিয়ে গেছে, মানে ছোলা ছাতুটা কি হয়েছে বলুন তো, থিনিয়ে গেছে, মানে কি নিচে জমে গেছে। আর দুটো রান্না আছে, ফটাফট করে নিই ব্যাস, তারপরে মণিকে আনতে যাবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে যাবো মণিকে নিয়ে আসতে। অলরেডি প্রায় দুটো বাজতে যাচ্ছে। আর এখানে রান্না বান্না এই যে, এখানে এই যে লাউ শাক হয়ে গেছে, লাউ শাকের ঘ্যাঁট ঘুঁট যাই বলবেন। এখানে মাছের তেল ঝাল হয়েছে, এই যে। আর কি হলো, বেগুন আর টমেটো এটাকে পুড়িয়ে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, তারপরে পেঁয়াজ দিয়ে এটাকে, ঢাকাটা সরে যাচ্ছে যে, এটাকে চটকিয়ে ভর্তা বানিয়ে রেখে গেলাম। আর ভাত তো হয়েই গেছে, হয়ে গেছে এইসব রান্না। এবারে ফটাফট বেরিয়ে যাব। মা জননীকে নিয়ে আসি, এসে তারপরে খাওয়া। আর আজকে আমি সেই ছোলা ছাতু খেয়েছিলাম, খিদা খিদাও পেয়ে গেছে। ঘরে কোনো ফল নেই যে একটু খেয়ে যাব, দেখি একটুখানি বিস্কিট দুটো খেয়ে চলে যাই। মণিকে নিয়েই আসলাম, খিদা পেয়েছে এবার খাবো। আর এত বাইরে রোদের জোর এখন থেকে, মানে বলে বোঝাতে পারবো না। আর সব থেকে বড় একটা আপডেট, আচ্ছা মণি হিসেবে ধর, তোর কি কোনো নতুন বান্ধবী হয়েছে?
কেন?
কারণ তোর যে পুরাতন যে বান্ধবী ছিল সে অন্য সেকশনে চলে গেছে। মানে ওর পুরাতন বান্ধবী মানে ওর যে বেস্ট ফ্রেন্ড ছিল, আমি তাকে অনেকবার ইয়েতে দেখিয়েছি ভিডিওতে, মানে মণি আর সেই মেয়েটা, ওরা দুজনে, ওরা এখন দুটো বেশ, ওর বেস্ট ফ্রেন্ড একদম ওর থেকে ছেড়ে চলে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। ওই বেস্ট ফ্রেন্ড ও একটা সেকশনে হয়ে গেছে, আর মণি আমাদের একটা সেকশনে হয়ে গেছে। তো সেই জন্য এখান থেকে ওদের বন্ধু বিচ্ছেদও হয়ে গেল। একটা যদি বা বেস্ট ফ্রেন্ড ছিল একদম।
তোরা আবার এই সেকশনে নতুন কোনো বন্ধু বান্ধবী হয়ে যাবে। ওর যেমন ওই সেকশনে কোনো নতুন বান্ধবী হয়ে গেছে বা হয়ে যাবে, তেমনি তোর এই সেকশনে নতুন বান্ধবী হয়ে যাবে। মনি কি বানাচ্ছ?
Soybean nuggets.
এখানে সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছে, দিয়ে জলটা চিপকে নিয়েছে। আর এটা আমি গ্রাইন্ডারে যে ঘুরিয়ে দিয়েছি। এখানে একজন আদা রসুন এই যে পেঁয়াজ ছুলতে বসে গেছে, যাতে একটুখানি ভাগ পায় খাওয়ার, তার জন্য।
দেখতে পারছি না আমি।
সেই কারণে কিন্তু ছুলতে বসে না, কিন্তু ও একদমই ছুলতে বসতো না।
এ হচ্ছে না, এ ওটা কর।
এ হচ্ছে না। হ্যাঁ, তোর বড় বড় নোক আছে, তুই কর।
তো বড় বড় নৌকা আছে, শাকচুন্নির মতো।
আর আমার কাজ হচ্ছে এগুলো গ্রাইন্ড করে দেওয়া। তো চলুন, এক দফা হয়ে গেছে করা, আর এক দফা করছি। আচ্ছা, এখানে কি দিলে তুমি তেলের মধ্যে?
পেঁয়াজ।
এখানে তেলের মধ্যে পেঁয়াজটা দিল। এটার মধ্যে কি কি দিয়েছে? কাঁচা লঙ্কা দিল, রসুন দিয়েছে আর আদা কুচি দিয়েছে, দিয়ে এখানে ভাজছে। তার মানে এখানে পেঁয়াজ, আদা রসুন সব কিন্তু মানে রসুন গোড়া গোড়াই আছে, শুধু খোলা খোলা ছাড়ানো, আর কাঁচা লঙ্কা ফেরে একটু লবণ দিল, দিয়ে এবার এটাকে ভেজে নিচ্ছে। আর এখানে আলু সেদ্ধ করে রাখা আছে, এটাকে এখন ম্যাশ করতে হবে। এখানে যে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা যেগুলো ভাজা হলো, ওগুলোকে এইভাবে এখানে পেস্ট করে নেওয়া হয়েছে, দেখতে পেয়েছেন? আলুটা সেদ্ধ করা হয়েছিল, সেই আলুটা এর মধ্যে দিয়ে সেটাকে ভালো করে এর সাথে চটকে চটকে আর কি মেখে নেওয়া হচ্ছে, ভালো করে স্ম্যাশ করে নেওয়া হচ্ছে। এইসব বুঝতে পারছেন? এবারে এর মধ্যে এই যে যেটা ভেজে রেখেছিল সেটা দিয়ে দিল।
এটাকে ডিপ ফ্রাই করতে হবে অ্যাকচুয়ালি, বেশি করে তেল দিয়ে ডিপ ফ্রাই করলেই সেটাকে এরকম করে ইয়ে করে নেওয়া যেত, না তো হয় না এরকম স্ম্যাশ।
মানে পেঁয়াজ আদা রসুনটাকে একবারে ভালোভাবে ডিপ ফ্রাই করেছিল আর কি।
তারপরে পুড়িয়ে দিইনি, আপনাদেরকেও রিকোয়েস্ট করবো পোড়াবেন না, ডিপ ফ্রাই জাস্ট। তো গাইস এখানে ডিমটা দেওয়া হয়ে গেছে, একটাই ডিম দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে রাইস ফ্লাওয়ার মানে চালের গুঁড়ি। তো এটাকে আমি এখানে দুটো বড় চামচে দু চামচ দিয়ে দিচ্ছি। ডিমটা অনেকে যদি ভেজ এটাকে বানাতে চান, যেহেতু সয়াবিন নাগেটস, তো অনেকেই চিকেন নাগেটসকে ইগনোর করে এটা খাওয়ার জন্য, because তারা ভেজ খাওয়া বেশি প্রেফার করে। তো আপনি ডিমটাকে স্কিপও করতে পারেন, বাট ইউজুয়ালি ডিমটা দিলে টেস্টটা বেটার হয়।
এখানে সেদ্ধ করা সয়াবিনটাকে তো ভালো করে গ্রাইন্ড করে নিয়েছিল, তারপর আলু সেদ্ধ করে সেটাকে ভালো করে ওর সাথে চটকিয়ে মেখে নিয়েছে, পরিমাণ মতো লবণ দিয়েছিল। আর তারপরে যে মশলাটা ও বানিয়েছিল মানে পেঁয়াজ আদা রসুন সেগুলোকে ভেজে ওটাকে পেস্ট করে ওর মধ্যে দিয়ে মাখিয়ে নিল এবং একটা ডিমও মাখালো দেখতে পেলেন। এরপর এখানে ও লঙ্কা গুঁড়ো দিয়েছে, হলুদ গুঁড়ো দিয়েছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছে যাতে একটু লাল লাল কালার হয়। আর তারপরে এখানে দিচ্ছে এই যে এভারেস্টের চিকেন মশলা, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, অপশনাল। আর তারপরে দিচ্ছে শাহি গরম মশলা সানরাইজের। আর লাস্টে দিচ্ছে একটা ওই যে ম্যাগির পাতাগুলো হয় না, ভেতরে মশলা পাতাগুলো, ওইগুলো একটা দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে সবগুলো দিয়ে এবারে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে নিয়ে এগুলো ও একটু বড় সাইজ বানিয়ে ফেলেছে, আপনারা পারলে একটু ছোটো ছোটো সাইজ করবেন গোল গোল, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। আর আরেকটা ভালো আমি বুদ্ধি দিচ্ছি, গোল গোল করে করে না তার ভেতরে যদি ওই যে চিজের যে ছোটো ছোটো কিউবগুলো হয় ওগুলোকে যদি ঢুকিয়ে ভালো করে ভাজেন যে এই কোট করে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে ভেতরে চিজ দিলে। তো এখানে কর্নফ্লাওয়ারও গুলে নিল জলে, তো আপনারা বুঝতেই পারছেন। তারপরে এখানে ব্রেড ক্রামসগুলোকে এই যে ঢেলে নিয়েছে, নিয়ে ভালো করে কর্নফ্লাওয়ারের মধ্যে ডোবাচ্ছে, ডুবিয়ে তারপরে এই ব্রেড ক্রামসের মধ্যে রেখে ভালো করে কোটিং করছে। ও কিন্তু দুটো হাতে করছে, দেখতে পাচ্ছেন? একটা হাতে ওখানে কর্নফ্লাওয়ারের ডোবাচ্ছে আর একটা হাতে কিন্তু কোটিং করছে।
এখানে ভাজাভুজি কমপ্লিট। এই যে এগুলো সাইজগুলো একটু ছোট করলে বেটার হতো, বাট ওরা ছোট করে ছোট ছোট করে ভাজার আর মানে কি বলবো এনার্জি বা ধৈর্য কোনোটাই নেই, এই জন্য বড় বড় করে বানিয়েছে।
নে আমার খেতে হতো,
খুবই গরম।
খুবই গরম এটা। এই দুটো খা, এই দুটো কিছুক্ষণ আগে মানে অনেকক্ষণ আগে হয়ে গেছে।
আজকে মেঘা আর আমি এসেছি আজকে একটুখানি বারাসাতে বিপাশার কাছে। তো এখান থেকে মেঘা এখন লস্যি খাচ্ছে, আমরা নেমে গেছি বারাসাতে, এখন যাবো এখান থেকে লস্যি খেয়ে নিয়ে তারপর যাবো ওর বাড়ি। এই যে চলে এসছেন ম্যাডাম, ওর বাড়িটা কাছাকাছি চলে এসেছি, আর হেঁটে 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 চলে এসেছি। ওকে বললাম কি তুই একটুখানি বেরিয়ে আয়, এই যে বেরিয়ে এসছে।
হ্যাঁ, আমরা চাপাডালি একটু আগে নেমে পড়েছি, যেখানে নামিয়েছে তার একটু আগে নেমে পড়েছি।
হ্যাঁ বেরিয়ে এসছে, তার একটু আগে নেমে গেছি, বুঝতে পারিনি।
কেন ভয় বেরিয়ে না চলে যাই না, কোথায় চলে যাবো?
আচ্ছা, ওই ইয়েতে কি বলে, ওই লরি স্ট্যান্ডে নেমে গেছি।
অনেকে বললো ওই বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকে পড়বি, তার থেকে তার আগে বরং ঢুকে পড়বে কেন, তার আগে নেমে যেও। তার আগে বলতাম না, আর একটু আগে নেমে গেছি।
ওই মানে লরি স্ট্যান্ডে নেমে, হ্যাঁ ওই লরি স্ট্যান্ডে নেমে গেছে।
ওই পেট্রোল পাম্পের কাছে মনে হচ্ছিল যেন। রেগে ফায়ার হয়ে গেছে, পাপার দোকানে রেখে এসেছি ওকে, ওকে বাড়িতে রেখে আসিনি, আবার সেই ঘুমিয়ে যাবে, দরজা ভেঙে তারপরে ঢুকতে হবে। আমি ওই ভয়ে, আর দরজাটাকে একবার ভাঙা হয়েছে, আর একবার ভাঙলে দরজাটা আর কিছু আস্ত থাকবে না, ওটা কি আমি চাপা করে।
আমি সেদিন ভিডিওটা পাঠিয়েছিলাম, কে দেখেছিল?
ও দেখেছিল, ও দেখে আমাকে দেখাচ্ছে, মা বিপাশা দিদি না এই দরজা ভাঙার ভিডিওটা পাঠিয়েছে আমার জন্য।
আমি না দেখছি, আমি বলছি মনির সাথে এটার এতটুকু অমিল নেই পুরো।
হ্যাঁ অমিল নেই, এত ঘুম ঘুমোচ্ছে।
সেই জন্য ওকে পাপার কাছে রেখে এসেছি বলে ও রাগ। ও বাবা ফোন করে বলছে তাড়াতাড়ি বাড়ি এসো, ও রেগে একদম ফায়ার হয়ে আছে। পাপার দোকানে বসে কিচ্ছু খাই না। আমি বললাম কি একটা ললিপপ আর একটা ঠান্ডা ফ্রুটি ওকে খাওয়াও, খাইয়ে ওর মাথাটা ঠান্ডা করো, আমি যাচ্ছি, এবার বেরিয়ে যাবো।
বিপাশার বাড়ি থেকে বাসে বাড়ি ফিরছি। তো এখানে এয়ারপোর্টে তো প্লেন মানে নেমেছে, ল্যান্ড করেছে। তো মেঘা আমাকে দেখাচ্ছে, আমি তো নিজে ঠিক করে দেখতে পাইনি, আর আপনাদের আমি কি দেখাবো। ইয়েটাকে ক্যামেরাটাকে যে জুম করছি দেখতে পাচ্ছেন, একটা লাইট নিভছে জ্বলছে নিভছে জ্বলছে, ওটা ওই যে প্লেনটা নেমেছে ওটারই, কিন্তু আমি ঠিক করে আপনাদেরকে দেখাতে পারলাম না, সরি এটার জন্য।
তুমি একটা কুকুর।
আমি কুকুর নই, নো।
বাট তোমাকে আনসারটা ইয়েস অর নো তো করতে হবে। সাপোজ তোমাকে এটা ইংলিশে জিজ্ঞেস করলো কেউ, are you a dog, তো তুমি কি বলবে? No, I am a dog.
না, আমি বলবো না আমি কুকুর নই, নো।
নো বললে তো সেটাই তো হচ্ছে না।
আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে যদি তুমি কি কুকুর, আমি বলবো নো।
না, আমি তোমাকে ইংলিশে জিজ্ঞেস করছি, আমি তোমাকে
আমি বলবো হ্যাঁ আমি কুকুর, yes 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 I am dog, এরকম নিশ্চয়ই বলবো না।
আরে না, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তোমাকে ইয়েস অর নো তো আনসার দিতে হবে, আর কোয়েশ্চেনটা যদি হয় are you a dog, তো তখন তুমি কিভাবে আনসারটা দেবে? No, I am a dog. No বলবে? নো বললে তো এটাই মিন হচ্ছে no, I am a dog. Yes বললেও সেটাই মিন হচ্ছে yes, I am a dog.
তাহলে কি আনসার দেবে সেক্ষেত্রে তুই বল?
সেটার আনসার এটাই তো, তুমি একটা কুকুর।
পিঠটা ফাটাবো আমি তোর। ফালতু বক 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 করছে কোথায় ছাড়ুন তো।
তুমি ঠিক করে বুঝতে পারছো না।
না, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি একজন কুকুর, আমি বলবো না, নো।
আমি তোমাকে ইংলিশে করেছি,
এটা যদি ইংলিশে আমাকে যে ইংলিশে কি বলবে, you are a dog, তো আমি তখন বলবো no,
no, I am a dog এটা বলবে।
no I am a dog. তো চলুন, ও বক বক করছে অনেক, ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ব্লগটা আর বেশি বড় করবো না, আমি জানি না কত মিনিটে কী ব্লগ হলো, এডিট করতে বললে তো বুঝতেই পারবো। তো আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। আজকের মতো গুড নাইট। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আর সব থেকে বড় কথা আমার আজকে কোমরে প্রচণ্ড পেন হচ্ছে, সেটা আমি কেন বুঝতে পারছি না, বুঝতে পারছি না বলবো না, বুঝতে পারছি। হ্যাঁ, কারণ এই যখন দুটো মেয়ে জন্ম দিতে গিয়েছিলাম বড় মেয়েটার বেলায়, তখন ওই ডক্টরটা আমার থেকে অনেকটা বয়স, মানে এজ অনেকটা বেশি ছিল। উনি আমাকে তুই তুই করতো, কারণ মেঘা যখন আমার প্রথম গর্ভে আসে তখন থেকেই ওনার কাছে আমি দেখাতাম, একদম প্রথম থেকে একদম প্রচণ্ড বমি হতো আর হতো, তো উনি আমাকে দেখতেন। ওনার নাম হচ্ছে রবীন্দ্রনাথ দলুই, আমার এখনও মনে আছে বর্ধমানে। তো আমাকে তুই তুই করতো। তো তখন যখন আমি সিজারে করার সময় আমাকে যখন ওটিতে নিয়ে গিয়েছিল, তো তখন যখন কোমরে ইঞ্জেকশনটা দিচ্ছিল তখনই বলেছিল যে জীবনটার বারোটা বাজালি, জীবনের বারোটা বাজালি, এত জীবনে মানে কষ্ট পাবি, যত বয়স হবে তত দেখবি কত কোমরে যন্ত্রণা হবে আর হবে। হ্যাঁ, তো তখনই বলেছিল। তখন তারপর থেকে তখন রক্তের জোর ছিল, বুঝতে পারিনি, ফালতু কথা বলছে, কই আমার তো কিছু হয়নি। তারপরে মনি হলো, তারও 2-1 বছর কেটে গেল, তখনও আমার কিছু হতো না, রক্তের জোর, এসব ফালতু কথা কিছুই হয় না। কিন্তু এখন বুঝতে পারছি যে কিচ্ছু ফালতু কথা না, সব ঠিক কথাই। আমার বড় রক্তের তেজ, রক্তের জোরে তখন বলতাম এইসব ফালতু কথা, এখন বুঝতে পারছি ফালতু নয়।
চলুন অনেক বক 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 করে ফেললাম, ব্লগটা এখানেই এন্ড করছি আজকের মতো। Good night. এই বাবা, এদিকে তাকিয়ে
Bye bye, good night. বাই
বাই। ফোন দেখায় ব্যস্ত। আর সব থেকে ভালো খবর, মনির একদম সেই মঙ্গলবারের স্কুল। আমার ওই সকাল সকাল উঠে টিফিন বানানো ওই চাপটা একটু কম। এই কদিন শুধু পাউরুটি আর তার সেকে আর বাটার লাগিয়ে খাওয়া করাবো। ওই চাউমিন, ফ্রাইড রাইস, পোলাও, এইসব লুচি পরোটা, এই ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসবো। 4-5 দিন আমার ছুটি। মাথায় নাহলে না চাপ থাকে, রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে পর্যন্ত মাথায় চাপ থাকে, কাল তাড়াতাড়ি উঠতে হবে, কাল তাড়াতাড়ি উঠতে হবে, টিফিন বানাতে হবে, মাথায় এই ভেবে ভেবে আমি শুতে যাই, শান্তিভাবে শুতে পারি না। আমি শান্তি করে শোবো একদম, একদম এই জন্মে শোবো, এই জন্ম পরের জন্মে উঠবো, এতটাও শান্তি নয়, কারণ মেয়েগুলো এখন ছোটো আছে, আর একটু বড় হয়ে যায় তারপরে। তো সেটা অনেক বক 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 করছে, আমার মুখ খুললে আর বন্ধ হয় না। Good night.